behula lakhindar basor ghor Bogura থেকে স্বাগতম জানাচ্ছি সবাইকে। আমার পাশে যে পুরাতন স্থাপনা দেখতে পাচ্ছেন এটাই মূলত behula lakhindar basor ghor, এর মাঝে অবস্থিত। আমরা সেখানে যাব আর গিয়ে আপনাদেরকে সেই জায়গাটি দেখানোর চেষ্টা করব। চলুন যাওয়া যাক। behula লক্ষিন্দরের কথা উঠলেই এর সাথে দেখি সাপের একটা সম্পর্ক। এই পথ দিয়ে উপরে ওঠা যায়, আমরা উঠি, চলেন। এই যে রাস্তা, একদম সংকীর্ণ রাস্তা, এই যে মনে হচ্ছে এটি কোনো গোপন পথ, সংকীর্ণ রাস্তা।
বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মতে আনুমানিক খ্রিস্টীয় 6-7 শতাব্দীর মধ্যে এটি নির্মিত হয়। বলা হয়ে থাকে এখানে বেহুলার বাসর হয়েছিল, যা সেনযুগের অনেক পূর্বেকার ঘটনা। এরপর খ্রিস্টীয় 11-12 শতকে সেন আমলে এখানে একটি বর্গাকৃতির শিব মন্দির নির্মিত হয়েছিল। এটাকে অনেকে gokul medh নামেও চিনেন। চলুন সংক্ষেপে জেনে নেওয়া যাক এর ইতিহাস। 1934 থেকে 36 সালে প্রত্নতাত্ত্বিক খননের ফলে 172টি প্রকোষ্ঠের সমন্বয়ে 13 মিটার উঁচু এই পুরাকীর্তি ধ্বংসাবশেষ উন্মোচিত হয়। এখানে বহু গর্তযুক্ত একটি ছোট প্রস্তরখণ্ডের সঙ্গে ষাঁড়ের প্রতিকৃতি একটি স্বর্ণপত্র পাওয়া গিয়েছিল। এ থেকে ধারণা করা হয় এটি একটি বর্গাকৃতির শিব মন্দির ছিল। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা ও হিউয়েন সাং তাদের ভ্রমণ কাহিনীতে এটাকে বৌদ্ধ মঠ হিসেবেই উল্লেখ করেছিলেন। আবার কোনো কোনো ঐতিহাসিক গ্রন্থে এই মেধকে একটি পর্যবেক্ষণ কেন্দ্র হিসেবে উল্লেখ করা হয়েছে। এটি নির্মাণ করা হয়েছিল প্রাচীন বাংলার রাজধানী মহাস্থানগড় বা পুণ্ড্রবর্ধনকে বাইরের শত্রু থেকে রক্ষা করার জন্য।
এই মূল স্থাপনাটার মাঝখানে যে জায়গাটা, মূলত এটাই behula lakhindar basor ghor। দেখতে ঠিক এরকম, চারদিকে দেয়াল করা আর একদিক দিয়ে নামার জায়গা, আমার সামনে দেখতে পাচ্ছেন ওইটা নামার জায়গা, এটা কুয়োর মতো তৈরি করা মাঝখানে। এটাই মূলত behula lakhindar basor ghor নামে পরিচিত।
প্রাচীনকাল থেকেই লোকমুখে প্রচলিত ধারণা এখানেই হয়েছিল বেহুলার বাসর। তো চলুন এবার জেনে নেই মনসামঙ্গল কাব্যের সেই লোককথা।
বেহুলা হলেন চাঁদ সওদাগরের কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের স্ত্রী। চন্দ্রবণিক বা চাঁদ সওদাগর ছিলেন হিন্দু দেবতা শিবের একনিষ্ঠ পূজারী, তাই তিনি অন্য কোনো দেবতার আরাধনা করতেন না। অপরদিকে শিবের কন্যা মনসা ছিলেন সর্পদেবী, কিন্তু তিনি কোথাও পূজিত হতেন না। তার পিতা শিব তাকে বলেন যে যদি কোনো শিবের উপাসক প্রথম মনসার পূজা করেন তাহলেই মর্তে তার পূজার প্রচলন সম্ভব। তখন মনসা চাঁদ সওদাগরকে অনুরোধ করেন মনসা পূজার আয়োজন করার জন্য, কিন্তু চাঁদ সওদাগর মনসার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তখন ক্ষুব্ধ মনসা তাকে শাপ দেন যে তার সবগুলো পুত্রকে হত্যা করবেন তিনি। এরপর একে একে লক্ষিন্দর ব্যতীত চাঁদ সওদাগরের 6 ছেলে সাপের ছোবলে মারা যায়। বেঁচে থাকা একমাত্র ছেলে লক্ষিন্দরের বিয়ের সময় চাঁদ সওদাগর অতিরিক্ত সতর্কতা হিসেবে দেবতা বিশ্বকর্মার সাহায্যে এমন বাসরঘর তৈরি করেন যা সাপের পক্ষে ছিদ্র করা সম্ভব নয়। কিন্তু মনসা দেবীর হুমকিতে বাসর ঘরে একটি ছোট্ট ছিদ্র রেখেছিলেন বিশ্বকর্মা। ওই ছিদ্র দিয়ে এই সাপ প্রবেশ করিয়ে বাসর রাতে লক্ষিন্দরকে হত্যা করে মনসা দেবী। এরপর মৃত স্বামীকে নিয়ে 6 মাস ভেলায় ভাসেন বেহুলা। পরবর্তীতে নানান ঘটনার পর বেহুলার উপর সন্তুষ্ট হন মনসা দেবী। বেহুলার অনুরোধে মনসা পূজা করতে শ্বশুর চাঁদ সওদাগর রাজি হলে লক্ষিন্দরের জীবন ফিরিয়ে দেন মনসা দেবী। তো প্রত্নতাত্ত্বিক ইতিহাস আর লোককথার সেই বাসরের কাহিনী মানুষকে প্রবলভাবে আকর্ষণ করে। তাই তো দূর দূরান্ত থেকে প্রতিদিনই এখানে ছুটে আসেন দর্শনার্থীরা।
এই জায়গাটাতে প্রবেশের জন্য 30 টাকা মূল্যমানের একটা টিকিট সংগ্রহ করতে হয়। গেটে টিকিট কাউন্টার আছে, ওখান থেকে টিকিট সংগ্রহ করতে হয়। টিকিট সংগ্রহ করলে ভেতরে আর কোনো টাকা লাগে না, কারণ ভিতরে অন্য কোনো স্থাপনা আর নেই, শুধু এই পুরাতন ভগ্নাবশেষ যেটি পড়ে আছে এখানে সেটি দেখার জন্য, এর ইতিহাস জানার জন্য মানুষ এখানে এসে থাকেন। তো যা হোক, এখানে আসলে অনেকের ভালো লাগবে। বিশেষ করে আমি এখানে জিজ্ঞাসা করেছিলাম কোনো গাইড আসছে কিনা, যদি কোনো গাইড ওনারা প্রোভাইড করতেন এই বিষয়টা সঠিক ইতিহাস জানার জন্য, আর ঘুরে ঘুরে যদি তারা বর্ণনা দিত এটার, তাহলে আমাদের জন্য আপনাদের জন্য এটা বেশি ভালো হতো বলে আমার মনে হয়।
ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আশা করছি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।